আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের আমি আপনাদের কাছে ছোট্ট একটি হাদিসের টুকরা আলোচনা করব। আজকের এই হাদিসটির ভিতরে থাকছে খুব প্রয়োজনীয় চারটি বিষয়। আর এই চারটি বিষয়ের মূল সার মর্ম বা মূল সার বস্তু হলো এটাই যে একজন মানুষ কিভাবে তার ইমানটাকে পরিপূর্ণ করবে। চলুন আজকে আমরা পবিত্র হাদিস পাকটির আলোচনা শুরু করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হাদিসটি বর্ণনা করেন হযরতে আবি উমামা। وعن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان। প্রিয় ভাই, যে হাদিসটি আমি আপনাদের কাছে পড়লাম, হাদিসটি বর্ণনা করেন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে পাওয়ার জন্য, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসে, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে কাউকে ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, এবং আল্লাহর উদ্দেশ্যে কারো সাথে যদি কেউ শত্রুতা করে, তাহলে দুইটি বিষয়, ওয়া আ'তা লিল্লাহি, এবং আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে পাওয়ার জন্যে কাউকে কিছু দান করে, ওয়া মানাআ লিল্লাহ, এবং আল্লাহর জন্যেই আল্লাহর উদ্দেশ্যে কাউকেও যদি দান করা থেকে বিরত রাখে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সেই ব্যক্তিটাই সে যেন তার ঈমানটাকে পরিপূর্ণ করল। প্রিয় ভাইরা, এই হাদিস পাকের ভিতরে চারটি যে বিষয় রয়েছে, এক নম্বরের বিষয়, আমাদের কাউকে ভালোবাসা হবে আল্লাহর উদ্দেশ্যে, কারোর সাথে শত্রুতা করা হবে আল্লাহর উদ্দেশ্যে, কাউকে কিছু দান করা হবে সেটাও আল্লাহর উদ্দেশ্যে, আবার কাউকে কিছু দান করা থেকে বিরত থাকতে হবে সেটাও আল্লাহর উদ্দেশ্যে। মূলত আমাদের যা কিছু করতে হবে সব আল্লাহর উদ্দেশ্যে। কোরআনের একটি জায়গায় আছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, আমার হজ, আমার যা কিছু ইবাদত বান্দিগি সব লিল্লাহিয়াতের জন্য, সব আল্লাহর জন্য। প্রিয় ভাইরা, যে হাদীস পাকটি আমি আপনাদের কাছে আলোচনা করেছি সেই হাদীস পাকটা একটু আমরা ব্যাখ্যা জেনে নিই। দেখুন, মানব জীবনের চরম এবং পরম লক্ষ্য হলো ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি, আর সেটা অর্জিত হবে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার মাধ্যমে। তাই এই হাদিসটার ভিতরে এটাই প্রতিধ্বনিত হয়েছে, আর সেটা হলো যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসবে, আমাদের সেই ভালোবাসা, কারোর সঙ্গে যে ভালোবাসা হবে সেই ভালোবাসাটা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর রিজামন্দির জন্য ভালোবাসা হতে হবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি বিধানের লক্ষ্যেই কারো সাথে শত্রুতা পোষণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য কাউকে ভালোবাসতে হবে, কাউকে শত্রুতা করতে হবে। যারা ইসলামের ঘোর শত্রু, যারা মুসলমানের চির দুশ্মন, যারা ইসলামের ক্ষতি সাধন করতে চায়, তারা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না, তারা কোনোদিন মোমেন ব্যক্তিদের বন্ধু হতে পারে না। তাই ভালোবাসতে হবে আল্লাহর উদ্দেশ্যে, আবার শত্রুতাও করতে হবে সেটাও আল্লাহর উদ্দেশ্যে। তিন নম্বরে যেটা বলা হয়েছে, আল্লাহর উদ্দেশ্যে আমাদের কাউকে দান করতে হবে, কাউকে দান করব। অনেক মানুষ ভেজাল ভিখারি, ভেজাল ফকিরি, ভেজাল অনেক ধরনের কালেক্টরও বেরিয়েছে, যারা অটোয় করে, গাড়িতে করে আচ্ছা আচ্ছা ধনী ঘরের ছেলেরা ভিক্ষুক সেজে তারা মাদ্রাসায় চাঁদা দেওয়ার নামে নিজেরা গরিবদের মালগুলি লুণ্ঠন করছে। সাবধান এবং খবরদার, এদেরকে কোনো মতে কিছুতেই দান দেওয়া যাবে না। দান দিতে হবে সেটাও আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর রিজামন্দির জন্যে। যেমন আমাদের মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় আপনার দেওয়ার যদি একান্ত প্রয়োজন হয়, অবশ্যই আপনার দানটা কোনো এতিমকে দিন, কোনো মাদ্রাসায় গিয়ে আপনি কোনো এতিম বাচ্চাকে দিন, কিছু টাকা মাদ্রাসা যিনি দায়িত্বশীল ব্যক্তি, যিনি পরিচালক, তাকে দিন, তার দ্বারা অবশ্যই ইনশাল্লাহ সেই বাচ্চাটা পাবে। কিন্তু এই যে অটোয় করে, টোটোয় করে ভিক্ষার ঝোলা নিয়ে যারা আজকের মৌলবী সেজে, মৌলভী সাহেব সেজে ইসলামদেরকে কালিমাযুক্ত করবার জন্যে মাদ্রাসার নামে, এতিমখানার নামে যারা রাস্তাঘাটে এই যে ভণ্ডামি করছে, এই ভণ্ডামি চিরতরে বন্ধ করতে হবে। আর এই দায়িত্বই আপনাদের। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বোঝাতে চেয়েছেন যে তোমাদের দান করতে হবে আল্লাহর জন্যে, আবার দান করা থেকে নিজেদেরকেও যেমন বিরত রাখতে হবে, অপরকেও বিরত রাখাতে হবে, সেটাও আল্লাহর রেজামন্দি আর আল্লাহর খুশির জন্যে। তাই আমাদের উচিত হবে এই হাদীস থেকে এটাই শিক্ষা নেওয়ার, বন্ধু যদি আমাদের কাহারও বানাতে হয়, ভালো যদি আমাদের কাউকে বাসতে হয়, আল্লাহর উদ্দেশ্যে আমাদের ভালোবাসতে হবে। দুনিয়াবি কিছু পাওয়ার উদ্দেশ্যে ভালোবাসলে সে ফায়দা, সে ভালোবাসা ইহকালেও কাজে লাগবে না, পরকালেও কাজে লাগবে না। দুই নম্বরে শত্রুতা যদি করতে হয়, আল্লাহর উদ্দেশ্যে কোনো মানুষের সঙ্গে শত্রুতা করতে হবে, সেই XYZ যে কেউ হোক না কেন। তিন নম্বরে দান যদি আমাদেরকে করতে হয়, ভালো জায়গায় দান করবেন, যারা প্রাপ্য তাদেরকে দেবেন। যে সমস্ত প্রতিষ্ঠানগুলি পাওয়ার যোগ্য, যেখান থেকে বছরে শত শত আজকের হাফেজ, আলেম, কারি, মাওলানা, মুফতি যেখান থেকে ফারেক হয়, সেই সমস্ত প্রতিষ্ঠানে আপনি দেবেন। কোন কোন প্রতিষ্ঠানগুলি ডেভেলপমেন্ট করতে পারছে নিশ্চিত আপনি সেখানে খোঁজ নেবেন, তাদের সঙ্গে আপনি আলোচনা করবেন, সেখানে আপনি তাদেরকে পয়সা দেবেন, তাদেরকে টাকা দেবেন। আর কাউকে যদি পয়সা দেওয়া থেকে বিরত রাখতে হয়, সেটাও আল্লাহ রেজামন্দির জন্যে। অনেক জায়গায় বিল্ডিং করে আছে, বিল্ডিং নেই, নামমাত্র মাদ্রাসা, লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে গিলছে। সুতরাং সেখানেও যেমন আপনি নিজে দান দেবেন না, অপরকেও দান দেওয়া থেকে বিরত রাখতে হবে। এটাই হলো হাদীস পাকের মূল কথা। প্রিয় ভাইরা, এই হাদীস থেকে আমরা আজকে যেটা শুনলাম, বুঝলাম, আল্লাহ যেন আমাদের সকলকে সঠিকভাবে আমল করবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।